So what's up guys, কেমন আছেন সবাই? সকালে উঠে খাবার খাচ্ছি, এই রেডি হলাম, ড্রেস পরছি, এর উপরে কোটটা পরেই বের হয়ে যাব। এভাবে সকাল থেকে বের হয়ে কাজে যাওয়া এবং আসা পর্যন্ত চেষ্টা করব টুকটাক কভার করার আজকে দিনটা। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরে। অলরাইট, সো আমি এখন বাস থেকে নেমে পড়েছি, ম্যাকডোনাল্ডসের সামনে চলে এসেছি, আমার কর্ম প্রতিষ্ঠান এটা। যে সামনে দেখা যাচ্ছে ম্যাকডোনাল্ডস, এটা পার্কিং এরিয়া। এখানে সব অনেক গাড়ি দেখেন, অনেক লম্বা পার্কিং জোন। সো এখানে বসে বসে যারা গাড়ি পার্ক করছে করছে আর কি, সবাই এখানে বসে বসে অর্ডার দেয়, আর ভেতর থেকে তাদের কাছে ডেলিভারি নিয়ে আসে স্টাফরা সবাই। অলরাইট, সো দেখা হচ্ছে আবার ব্রেকে, ফাইভ মিনিট পরেই কাজ শুরু হবে, তো এখনই আমার যেতে হবে ভিতরে। সো এখন আমার ব্রেক দিয়েছে, তো এখন আমি যাব মিল নিতে। এটা হচ্ছে আমাদের ক্রিউ রুম। এখন অর্ডার দিই। সো রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে আমার মিল অর্ডার করে বাইরে আসছি। বাইরে আসলাম, দুই ঘন্টা কাজ করার পরে ব্রেক পেলাম, তো বাইরে এখন আমি মিল অর্ডার দিয়ে এখানে বাইরে এসেছি, অপেক্ষা করছি। একটু পরে আমার মিল রেডি হয়ে যাবে, তারপর কালেক্ট করব। এই যে হচ্ছে আমার receipt.
Hola.
Hi, yeah, how good.
You're good?
He's, he's my friend, my colleague, and Loren, uh, his name is Ro- Lorenzo.
Yeah. Nice to meet you. So, yeah, Lorenzo. Yeah. Lorenzo from Italy.
He's from Italy.
Yeah, Italy.
Italy.
Yeah. I see Rasel's doing a blog here. It's really cool.
Yeah.
Yeah, keeps posting up uh, daily.
<laughs>
How cool is that?
Okay, just finished my work.
মাত্র বের হলাম, এখন বাজে নয়টা এগারো। এখানে এখনো সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা হতে হতে সাড়ে নয়টা কি নয়টা চল্লিশ বেজে যাবে। সূর্য ডুবে যাচ্ছে প্রায়। সো এখন একটু যাব পাশে মরিসনে। ওকে, এখন যাচ্ছি আমি মরিসনের দিকে। তো আজকে কাজ করলাম, অনেক কাজ ছিল, non stop order order and order আসতেই আছে, অনেক কষ্ট হয়েছে। বেসিক্যালি আজকে শুধু চিকেন ব্যাচ আর গ্রিল ব্যাচে কাজ করছি, অন the line kitchen লাইনে কাজ করি নাই। সো এক একদিন এক এক রকম শিফট থাকে, এক এক জায়গায় কাজ থাকে। তো আজকে আমার কাজ ছিল চিকেন ব্যাচে, আর হচ্ছে রেগুলার যে মিট বার্গারের যে মিটগুলা তৈরি করতে হয়, গ্রিলে তৈরি করতে হয় এগুলা, এই কাজটা ছিল আমার। সেটা অনেক কষ্টের কাজ। যাই হোক, কাজ শেষ করে এখন বাসায় যাব। তার আগে ওই যে আমার ম্যাকডোনাল্ডস দেখা যাচ্ছে, আর পাশে মরিসন পেট্রোল পাম্প, প্লাস এখানে একটা স্টোর, সুপার শপের মতো ছোটখাটো। ওই পাশে মরিসনের বড় শোরুম আছে, সুপার শপ। তো এখান থেকে বাচ্চার জন্য একটা গামি বিয়ার নিব। রোজা অনেক পছন্দ করে এটা। হ্যাঁ, সরি, ইয়া, এটা সো এটা নিলাম বাচ্চার জন্য গামি বিয়ার। রোজদা খুব পছন্দ করে এটা। বিল দিয়ে চলে আসলাম। এটার দাম ওয়ান টোয়েন্টি ফাইভ পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় কত হবে, একশো পঞ্চাশ, ষাট, সত্তর, একশো আশি, নব্বই টাকার মতো দাম হবে। যাই হোক, উফ, চারিদিকে গাছপালা, অন্ধকার, সন্ধ্যা হয়ে আসছে। এই জায়গাটা রাতের বেলা, বিশেষ করে রাত দশটার পরে তো এখানে কিছুই দেখা যায় না, একটা লাইটও নাই, ল্যাম্পপোস্ট নাই। এখান থেকে হেঁটে গেলে মনে হবে ভূতের গলি। ওই পাশে একটা রোড আছে, এটা হচ্ছে আউটসাইড, মানে একটা সাইড রোড। সো আমি এই রোড দিয়েই হাঁটতেছি। এই যে আমার বাস স্ট্যান্ড এইখানেই, এইখান থেকে বাসে উঠবো। ও সরি, বাস মিস হতে হতে প্রায় মিস হয়েই গেছিল। ভাগ্য ভালো ড্রাইভারটা ভালো বিদায় দাঁড়াইছে, স্ট্যান্ড রেখে একটু সামনে যে। এখন বাসে উঠছি। বাস থেকে নামলাম মাত্র, নেমে হাঁটতেছি বাসার সামনে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন বাজে সাড়ে নয়টা। সূর্য আকাশে ডুবে গেছে বা যাচ্ছে, আর হয়তো দশ মিনিটের ভিতর, দশ পনেরো মিনিটের ভিতর পুরো অন্ধকার হয়ে যাবে। এখন দিন বড় অনেক, প্রায় আঠারো ঘন্টা, সতেরো আঠারো ঘন্টা হচ্ছে দিন, আর ছয় সাত ঘন্টার মতো হচ্ছে রাত হয়। তো এই ছিল আমার আজকের দিন, আজকের শিডিউলটি, আমার ডেইলি রুটিনের একটা অংশ এই ছিল আজকের ভিডিও। দেখি সময় পেলে আরো একটা ভিডিও দিব, আর ছুটির দিনে কোথাও ঘুরতে গেলে আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো ভালো থাকুন সবাই। আমার বাসায় চলে আসছি প্রায়, ওইখানে আমার বাসা। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত।